নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ভিডিওর তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ আমার ভিডিওতে আসবার জন্য। সবার বাগান এবং ছাদ বাগান এবং জল বাগান সমস্ত কিছু অনেক অনেক ভালো আছে আশা করছি। তো বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে ছাদ বাগানে বিভিন্ন রকম ফল গাছ লাগাই। এখন কিন্তু ফল গাছ মানে ছাদ বাগানে ফল গাছ কিন্তু একটা মানে কমন ব্যাপার হয়ে গেছে। বিভিন্ন রকম ফল গাছ যেমন আম, জাম, তাছাড়া বিভিন্ন রকম বিভিন্ন রঙের এবং শেপের জামরুল গাছ, তাছাড়া সফেদা গাছ, এই সমস্ত গাছ কিন্তু আমরা ছাদে লাগাই। তো আমার এই জামরুল গাছটা তোমরা দেখতে পাচ্ছ, জামরুল গাছটায় কী পরিমাণ ফুল এসেছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, ফুল থেকে ফল এসেছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। কারণ এই গাছটির ভিডিও আমরা আমি আগেও করেছি, তোমরা সেখানে সে সময় আমি বলেছিলাম কী কী করলে ফুল আসবে এবং ফুল থেকে সহজে ফলগুলো নষ্ট হবে না। কিন্তু আজকের বিষয়টা এই ফুল বা ফল নিয়ে নয়, আজকের বিষয়টি একটি কমন রোগ নিয়ে, যেটাই জামরুল গাছের, জামরুল গাছ কেন, এই জামরুল গাছটি আমি যদি অবজেক্ট হিসেবে ব্যবহার করি তাহলে দেখতে পাবে যে এরকম বিভিন্ন রকম গাছগুলোতে আমাদের ছাদ বাগানে যে গাছগুলো রয়েছে তাদের কিন্তু এই একটি কমন সমস্যা সৃষ্টি হচ্ছে এই প্রচণ্ড গরমে। এটা কিন্তু প্রায় গাছগুলোতে দেখা যায়, সেটা হচ্ছে পাতার কিনারায় এরকম নষ্ট হয়ে যাওয়া। এই জাম জামরুল গাছগুলোতে একটু বেশি হয়, আমের গাছের ক্ষেত্রেও তোমরা দেখতে পারবে, বিভিন্ন পেয়ারা গাছেও হয়। তো আমি এই জামরুল গাছটা দিয়ে বোঝাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা জামরুল গাছটার পাতার পাশ থেকে কীভাবে পুড়ে গেছে। প্রচণ্ড গরমে কিন্তু এগুলো হয়। এছাড়া আরও বিভিন্ন রকম কারণ আছে। তো আমি আশা করছি এই ভিডিওতে তোমরা এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর পেয়ে যাবে, কেন এই রোগগুলো হয়, বা এছাড়া এই কী কী কারণে এই রোগগুলো সৃষ্টি হয়, এই রোগগুলো থেকে বাঁচার জন্য আমাদের গাছগুলোতে কী রিকভারি করতে হবে, কী দিতে হবে কী না দিতে হবে, বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো আমি আশা করছি ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। যেভাবে আমি বলছি শুধুমাত্র এই ভিডিওটি ফলো করো, এছাড়া বিভিন্ন রকম ভিডিও দেখে বিভ্রান্ত হওয়ার কিচ্ছু নেই। এই ভিডিওটি দেখো এবং চা আমি বলতে পারি যে তোমাদের অনেক অনেক উপকারে আসবে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। যারা আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করেছিল তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও তোমরা কিন্তু আর কোনো চ্যানেলে পাবে না। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওর টপিকে আমরা এগিয়ে যাই। তো প্রথমেই আমরা দেখে নেবো যে কী কারণে এই সমস্ত রোগগুলো হয়, সেই কারণগুলো আসলে কী কী। প্রথমত এক নম্বর কারণ হলো অত্যাধিক সার প্রয়োগ। আমরা কিন্তু গাছ বসানোর পরেই কী করি, ফল বা যে কোনো গাছই আমরা লাগাই ফল বা ফুলের জন্য। তো ফল সময় মতো না আসলে আমরা কী করি, প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে সার দিয়ে ফেলি, পটাশ দিয়ে ফেলি, এনপিকে দিয়ে ফেলি, এই সমস্ত বিভিন্ন রাসায়নিক সারগুলো দিয়ে ফেলি। এবার রাসায়নিক সারগুলো একটি নির্দিষ্ট মাত্রা রয়েছে কিন্তু, ঠিক আছে, যেই গাছে ফল নেই তাদের কিন্তু মোটামুটি তিন মাস অন্তর অন্তর বা চার মাস অন্তর অন্তর একবার রাসায়নিক সার দেওয়া যায়। কিন্তু যেই গাছে একটা নির্দিষ্ট বয়স হয়ে গেছে কিন্তু ফল আসছে না, সেই গাছগুলোতে কিন্তু সেই রাসায়নিক সারের একটি মাত্রা আছে। সেই মাত্রা কম বেশি হয়ে গেলে, যেমন আমাদের খাবারের বেশি তেল মশলা পড়ে গেলে তাহলে আমাদের কী হয়, আমাদের শরীর খারাপ করে, পেট খারাপ হয়, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়। তো গাছেরও তো সেরকম হয়, গাছের প্রচণ্ড তেজ বেড়ে গেলে যখন গাছের গোড়ায় প্রচুর পরিমাণে সার পড়ে যাবে, গাছের মাটি তেজি হয়ে যাবে, এই মাটি দেখতেই পাচ্ছ, মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে তেজ সৃষ্টি হলে কিন্তু গাছের এরকম পাতা পুড়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সার ব্যবহার কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। আর একটা জিনিস কী করতে হবে, আর একটা কী কারণে হয়, তো সারটা বলে দিলাম। আর একটা কারণ হচ্ছে সেটা হচ্ছে কিছু কিছু অনুখাদ্যের অভাব। এবার কিছু কিছু অনুখাদ্য বলতে কী কী আছে, পটাশিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম, এই তিনটের অভাবে কিন্তু আমাদের গাছের পাতা নষ্ট হয়ে যেতে পারে। প্রথমত ম্যাগনেসিয়াম নিয়ে আলোচনা করি। ম্যাগনেসিয়াম যদি ম্যাগনেসিয়ামের অভাব ঘটে তাহলে দেখতে হবে একটু বয়স্ক হলেই পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং হলুদ হয়ে পাতা কালো হয়ে পুড়ে যাচ্ছে। এছাড়া পটাশিয়ামের অভাবে কী হয়, পটাশিয়ামের অভাবে পাতার কিনারাগুলো কিন্তু পুড়ে যায়। এই যে আমার গাছটায় তোমরা দেখতে পাচ্ছ পাতার কিনারাগুলো পুড়ে গেছে। এছাড়া ফসফরাসের অভাবে কী হয়, ফসফরাসের অভাবে ছোটো পাতা কুঁকড়ে গিয়ে লালচে বা বাদামি হয়ে কিন্তু পুড়ে নষ্ট হয়ে যায়। এই যে পটাশিয়াম, ফসফরাস এবং কী বললাম ম্যাগনেসিয়াম, এই তিনটের অভাবে কিন্তু মূলত গাছের পাতা এরকম পুড়ে গিয়ে নষ্ট হয়। এবার আরেকটা জিনিস হচ্ছে সেটা নাইট্রোজেন এবং ক্যালসিয়াম। নাইট্রোজেন কী করে, নাইট্রোজেনের নাইট্রোজেনের জন্য পাতার ক্লোরোফিল খুব ভালো কাজ করে, ক্লোরোফিলে নাইট্রোজেন খুব কাজ করে, গাছের পাতাকে কিন্তু সবুজ করে দেয়। তো নাইট্রোজেনের অভাব ঘটলেও কিন্তু তোমরা এরকম পাতা হলুদ হয়ে নষ্ট হয়ে যাওয়া দেখবে। হ্যাঁ, এছাড়া এটা এছাড়া ক্যালসিয়ামের অভাবে কিন্তু এরকম পাতা হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। তো এই হলো দু নম্বর পয়েন্ট। প্রথম পয়েন্টটি হলো অতিরিক্ত সার প্রয়োগ করা, দ্বিতীয়টি হলো এই সমস্ত ম্যাক্রো বা মাইক্রো উপাদানের অভাব। এবার তিন নম্বর পয়েন্টটা কি, তিন নম্বর পয়েন্টটা হচ্ছে অত্যাধিক গরমে রোদের তাপে গাছের পাতা পুড়ে যাওয়া। অত্যাধিক গরমে কি হয়, আমাদের গাছের পাতায় কিছু পত্ররন্ধ্র থাকে বা পাতায় হচ্ছে গাছের রান্নাঘর। তো প্রচণ্ড পরিমাণে পত্ররন্ধ্র, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর পড়ার ফলে কী হয়, রোদ পড়ার ফলে আমাদের ছাদে যেহেতু গাছগুলো থাকে, তো ছাদের গাছগুলোতে দেখবে দেখতে পারে প্রচণ্ড পরিমাণে রোদ কিন্তু সারাদিন পায় গাছগুলো। তো রোদ রোদের জন্য কী হয়, গাছের পাতার পত্ররন্ধ্রগুলো কিন্তু খুলে যায়। তো পত্ররন্ধ্রগুলো যদি খুলে যায় তাহলে প্রচুর পরিমাণে জল কিন্তু বাষ্পীভূত হয়ে যাবে। এবার এই বাষ্পীভূত হওয়ার জন্য পাতাগুলো শুষ্ক হয়ে যাবে এবং শুষ্ক হয়ে যায় কি, শুষ্ক হয়ে যাওয়া গিয়ে কী হবে, গাছের পাতাগুলো কিন্তু পুড়ে যাবে। এর জন্য এছাড়া গাছের গোড়ায় যদি জলের পরিমাণ কম থাকে, গাছের যে গোড়ায় বা মাটিতে যে আর্দ্রতা, এবার মাটিতে যে গাছগুলো থাকে তারা কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতা পায়, কিন্তু টবের গাছে একটি নির্দিষ্ট পরিমাণ জায়গার মধ্যে টবগুলো গাছগুলো থাকে, গাছের শিকড়গুলো থাকে, তাদের ছাদের একটি নির্দিষ্ট গরম রয়েছে। এই সমস্ত কারণের জন্য কিন্তু গাছের পাতা, গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে আর্দ্রতা থাকতে পারে না, যার ফলে গাছ সেই পরিমাণ পরিমাণ জলও নিতে পারে না, যার ফলে পাতায় কিন্তু জলের অভাব ঘটে এবং অতিরিক্ত জল বাষ্পমোচন হয়ে যাওয়ার ফলে কিন্তু পাতার পাতা পুড়ে যেতে পারে। তো এই সমস্ত তিনটে কারণ আমি তোমাদেরকে বললাম, এই ধরনের কারণগুলোর জন্য কিন্তু আমাদের গাছের পাতা নষ্ট হয়। তো এই সমস্ত কারণগুলোর থেকে উপকার বা প্রতিকারের কী উপায় আছে, এই গাছের পাতা নষ্ট না হয়ে যায় তার জন্য আমাদের কী করতে হবে? এবার তোমাদের প্রশ্ন আসতেই পারে, আমি এত কিছু বললাম, এত কিছু জানি, তাহলে আমি কেন প্রতিকার করতে পারিনি আমার গাছগুলোর জন্য, আমি গাছগুলোকে কেন বাঁচাতে পারিনি? সমস্যাটা হলো আমি বাড়িতে বেশি একটা থাকি না, আমি একটা কাজের জন্য বাইরে থাকতে হয়, তো খুব একটা বাড়িতে আসা হয় না। তার মধ্যে যখন আমি আসি, যেদিন আসি সেদিন অল্প একটুখানি পরিচর্যা করার টাইম পাই, সারাদিন অল্পই সময় থাকে। তো সেই সময়ের মধ্যে আমি মোটামুটি গাছগুলোকে রিকভারি করার চেষ্টা করি। এছাড়া যখন এবং গাছটিকে আমি অতটা খেয়ালও করতে পারি না অন্য গাছগুলোর সঙ্গে সঙ্গে এই গাছটিরও অনেক বেশি বৃদ্ধি পেয়ে গেছে। তোমাদের অনেক বেশি কিন্তু গাছগুলোকে খেয়াল রাখতে হবে এবং আমি চাই তোমাদের গাছগুলো যেন আমার গাছটার মতন ক্ষতি না হয়। এইবার যাই হোক সেটা পরে কথা, এবার আসল কথায় ফিরে আসি, কীভাবে এর থেকে আমরা প্রতিকার পাবো। তো প্রথম নম্বর হচ্ছে অতিরিক্ত সার কিন্তু আমাদের ব্যবহার করা যাবে না। নাইট্রোজেন গঠিত বা ফসফরাস গঠিত বা ক্যালসিয়াম গঠিত যে কোনো সার আমাদের কিন্তু পরিমিত পরিমাণে ব্যবহার করতে হবে। কী পরিমাণ আছে সেটা হচ্ছে যে গাছগুলো এখনও গ্রোথ বাকি রয়েছে, যে গাছগুলো এখনও ফুল আসার সময় হয়নি, তাদের তোমরা ব্যালেন্স এনপিকে ব্যবহার করতে পারো। যে গাছগুলোতে ফুল আসার টাইম হয়েছে সে তাতে তোমরা পটাশ যেতে বেশি রয়েছে সেই ধরনের সারগুলো ব্যবহার করতে পারো। এবার এর সুষম মাপ কী, যেগুলো ব্যালেন্স এনপিকে ব্যবহার করার কথা বললাম, যা যেগুলো ছোটো গাছ তাতে তোমরা তিন মাস পর পর বা চার মাস পর পর কিন্তু একবার ব্যালেন্স এনপিকে ব্যবহার করতে পারো। তার রেশিও কি, এক লিটার জলে এক চামচ বা এক গ্রাম, এর বেশি দেওয়ার দরকার নেই, কারণ আমরা বেশি হয়ে গেলে কিন্তু ক্ষতি, কম হলে কিন্তু সমস্যা নেই। এবার জৈব সার তোমরা যত কিছু ব্যবহার করতে পারো, জৈব সার ব্যবহার করার কোনো মাপ নেই, জৈব সার যত কিছু ব্যবহার করা যায়। এটা হচ্ছে ছোটো গাছের ক্ষেত্রে। এবার বড় গাছের ক্ষেত্রে, মানে ছোটো গাছ বলতে যে গাছে এখনও ফল হওয়ার সময় হয়নি। এবার বড় গাছের ক্ষেত্রে যে গাছগুলোতে ফল হওয়ার সময় হয়ে গেছে কিন্তু ফল হয়নি, এবার আমরা কী করি, প্রচুর পরিমাণে ফল হওয়ার জন্য প্রচুর সার দেওয়া শুরু শুরু করি, বিভিন্ন রকম ভিডিও দেখে, বিভিন্ন রকম ইউটিউবে অনেক রকম কন্টেন্ট দেখে যে আমরা এই সার ব্যবহার করো আপনার গাছে হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে, এটা ব্যবহার করো আপনার গাছে এখনই ফুল চলে আসবে দশ দিনের মধ্যে। এই সমস্ত জিনিস বিভ্রান্তিতে পড়লে কিন্তু হবে না, কারণ গাছগুলো আমাদের বক্তব্য তারা অনেক কিছু দেবে, গাছগুলো কিন্তু ক্ষতি হয়ে গেলে আমাদের খুব কষ্ট লাগে। তো আমাদের শুধুমাত্র ফল আনার জন্য ফলের সিজনে আমাদের কী করতে হবে, শুধুমাত্র পটাশ জাতীয় সার। এবার পটাশের ক্ষেত্রে লাল পটাশটা আমরা এড়িয়ে চলার চেষ্টা করবো, থাকে না লাল পটাশ, এই সাদা পটাশ আমাদের ব্যবহার করার কথা ভাবতে হবে। এবার সাদা পটাশ সব জায়গায় ব্যবহার করা যায় না, তখন লাল পটাশ ব্যবহার করতে হবে। এবার লাল পটাশের ক্ষারকীয় মাত্রা বেশি থাকে, লাল পটাশের পটাশের পাওয়ারটা একটু বেশি থাকে, তো আমাদের সবসময় সাদা পটাশটা ব্যবহার করতে হবে। তাছাড়া লাল পটাশ ব্যবহার করার খুব একটা ক্ষতি হবে না। এবার রেশিওটা কি ওই একই রকম, এক লিটার জলে এক চামচ তোমরা ব্যবহার করো, গাছের কোনো রকম ক্ষতি হবে না, গাছ যতটুকু দরকার তার থেকে বেশি নেওয়ারও প্রয়োজন করবে না, যে মাটির ক্ষারকীয় মানও বাড়বে না, খুব ভালো মাটি থাকবে। এবার এটার টাইম কত, কুড়ি দিনে বা চোদ্দো দিনে একবার, এই মাসে মানে দুইবার তোমরা ব্যবহার করো। এবার ফলের সিজন কিন্তু আমাদের যে কোনো গাছে ফুলের সিজন থাকে এক থেকে দেড় মাস পর্যন্ত, তারপর কিন্তু আর ফুলের সিজন কেটে যায়। তো এই এক থেকে দেড় মাস মানে তুমি যদি ব্যবহার করো যে কোনো গাছের জন্য, একবার ব্যবহার করলে আবার কুড়ি দিন পর একবার ব্যবহার করলে আবার কুড়ি দিন পর একবার ব্যবহার করবে। এইবারে যে তিনবার ব্যবহার করে ফেললে মানে মোটামুটি দেড় মাসের মতন টাইম হয়ে গেল। আর কিন্তু যদি তাও যদি ফুল না আসে আর কোনো কিন্তু পটাশ দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু গাছের পাতা নষ্ট হয়ে যাবে। তো এই যে পটাশটা তোমরা কিন্তু ব্যবহার করো, এইভাবে পটাশ ব্যবহার করো, অন্য কোনো ফল আসার সময় অন্য কোনো সার দেবে না, আর এইটাই রেশিও। তো এই যে সুষম সারটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। জৈব সার তোমরা যত কিছু ব্যবহার করো, জৈব সারের মাত্রা ব্যবহার করার মাত্রা ব্যবহার করতে হবে, যাতে জৈব সারটার পরিমাণ বাড়ানো যায়। গাছের গ্রোথের জন্য আমাদের রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারের দিকে ঝোঁক দিতে হবে। খোল পচা জল ব্যবহার করা যায়, ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করা যায়, এইগুলো কিন্তু গাছের গ্রোথের জন্য ব্যবহার করা যায়। ফুল ফলের জন্য আমাদের কী ব্যবহার করতে হবে, কলার খোলা, কলার খোসা ভেজানো জল, পেঁয়াজ রসুনের খোসা ভেজানো জল, এগুলো কিন্তু ব্যবহার করতে হবে। এই এই সুষম ব্যবহার, সারের ব্যবহার। এবার দুই নম্বর কী বললাম, দুই নম্বর হচ্ছে কিছু ম্যাক্রো উপাদান, সেগুলো ম্যাগনেশিয়াম, ম্যাগনেশিয়াম, পটাশ এবং যেটা বললাম ফসফরাস। তো তোমরা সেই সারটাও একই রকমভাবে ব্যবহার করতে পারো। তিনটে জিনিস এক চামচ করে নিয়ে নাও গাছে। এই যে এইরকম অবস্থায় আমরা এখন কি করব। এখন তোমরা গাছে একবার এক চামচ, যদি আগে কুড়ি দিন মাথায় কুড়ি দিনের মধ্যে যদি পটাশ না দিয়ে থাকো, কুড়ি দিনের মধ্যে যদি পটাশ দিয়ে না থাকো বা কুড়ি দিন আগে হয়ে গেছে, তাহলে কুড়ি দিন পর এই যে যদি এখন কুড়ি দিন মাথায় চলে আসে, তাহলে তোমরা একটা চা একটা এক লিটার জলে এক চামচ পটাশ নাও, এক চামচ ম্যাগনেশিয়াম নাও এবং এক চামচ তোমরা ফসফরাস জাতীয় যে কোনো সার নাও। তাছাড়া তোমরা একটা জিনিস ব্যবহার করতে পারো, বিভিন্ন রকম এনপিকে ব্যবহার করা যায়। সেই এনপিকেতে নাইট্রোজেনের পরিমাণ একদমই কম থাকবে এবং ফসফরাস ও পটাশের পরিমাণ বেশি থাকবে, সেটা তোমরা এক চামচ নাও। এছাড়া সঙ্গে দিতে হবে ম্যাগনেশিয়াম এক চামচ। এটা কিন্তু এই যে একই রকম কুড়ি দিন পর পর কিন্তু ততক্ষণ কিন্তু আমরা আর ব্যবহার করবো তিনবার, মানে কুড়ি দিন ব্যবহার করলে তারপর আবার কুড়ি দিন, তারপর আবার কুড়ি দিন পর, তিনবারের পর আর কোনো ব্যবহার করার দরকার নেই। তো এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। আর তিন নম্বর পয়েন্ট কি, গাছের গোড়ায় যেটা বললাম প্রচণ্ড রোদে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায়। তো গাছের গোড়ায় কিন্তু আমাদের আর্দ্রতা বজায় রাখতে হবে, কারণ গাছের গোড়ায় যদি আর্দ্রতা বজায় না থাকে তাহলে কিন্তু গাছের যেই জলটা গাছের থেকে রোদে শুকিয়ে যাচ্ছে সেই জলটা কিন্তু গাছ বেশি পরিমাণে খরচ করে ফেলবে, যার জন্য কিন্তু গাছের ক্ষতি হয়। তো গাছের গোড়ায় কিন্তু আমাদের আর্দ্রতা অবশ্যই বজায় রাখতে হবে, তাহলে কিন্তু গাছের সহজে বাষ্পমোচনে গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এছাড়া বিকেলবেলার দিকে একবার গাছগুলোকে স্নান করে দিতে হবে, সূর্য ডোবার একটু আগে, যখন সূর্যের তাপ বা পরিবেশের তাপ একটু কমে আসবে তখন কিন্তু আমাদের গাছগুলোকে একবার স্নান করিয়ে দিতে হবে। এবার পটাশের ক্ষেত্রে একটা কথা বলে দিই, পটাশ কিন্তু শুধুমাত্র শেকড়েই কাজ করে না, পটাশ কিন্তু আমাদের পত্ররন্ধ্র নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। অর্থাৎ পত্ররন্ধ্র খুলে যাওয়া এবং বন্ধ হয়ে যাওয়া কিন্তু অনেকটা নিয়ন্ত্রণ করে পটাশ। পটাশ কিন্তু এবার এবার এই পত্ররন্ধ্রের জন্য একটু আগে বললাম, পত্ররন্ধ্র রোদ্রে তাপে প্রচণ্ড পরিমাণে খুলে যায় বলেই কিন্তু প্রচুর পরিমাণে বাষ্পমোচন হয়, যার ফলে কিন্তু পাতা নষ্ট হয়ে যায়। তো পটাশ কিন্তু ব্যবহার করলে তোমরা কিন্তু এই একটি সুফল পাবে। এছাড়া পটাশের অভাবে যেটা হয়, যেটা তো বললাম, তো পটাশ কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করো, তাহলে কিন্তু পত্ররন্ধ্র কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া এছাড়া এই সমস্ত পাতাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে না। এছাড়া তোমাদের এই সময় একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ছত্রাক।
নাশক, ছত্রাকনাশক ব্যবহার করা। যে কোনো একটি ভালো ছত্রাকনাশক তোমরা এখন ব্যবহার করতে পারো, সেটা কন্ট্যাক্ট এবং সিস্টেম্যাটিক যে কোনো ছত্রাকনাশক হতে পারে। বাজারে বিভিন্ন রকম ছত্রাকনাশক পাওয়া যায়, তোমরা যে কোনো ভালো ছত্রাকনাশক কিন্তু এখন ব্যবহার করতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ আমার গাছগুলোতে কিন্তু আমি একবার ছত্রাকনাশক ব্যবহার করে ফেলেছি, গাছটা সম্পূর্ণ ভিজে রয়েছে। এছাড়া যে আমার হাতে লাল পটাশ রয়েছে, এই পটাশ আমি কিন্তু ব্যবহার করব। এছাড়া আর যা যা করা যায় কিন্তু আমি মোটামুটি সবই করব। তো এইভাবে কিন্তু গাছগুলো কিন্তু তোমরা মোটামুটি রক্ষা করতে পারবে এবং অল্প থাকতে থাকতে তোমরা গাছের কিওর করো, গাছগুলোকে যত্ন নাও, তাহলে কিন্তু গাছগুলো বেশি নষ্ট হয়ে যাওয়ার হাত থেকে গাছগুলো বৃদ্ধি উপকার পাবে। এবং নতুন যে কচি পাতাগুলো বেরোয়, তোমরা দেখতেই পাচ্ছ গাছগুলোতে কিন্তু নতুন নতুন পাতা বেরোনো শুরু করেছে, নতুন কুশি আসছে, এদিকে একদিকে ফল রয়েছে, তাছাড়া নতুন পাতাও রয়েছে। এই যে নতুন যে কুশি আসছে, নতুন যে পাতা আসছে, এই সমস্ত যা যা বললাম সেগুলো কিন্তু তোমরা করলে কিন্তু সেইগুলো নষ্ট হবে না। এছাড়া আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে তোমাদের একটু ওয়েট করতে হবে। বৃষ্টি আসলেই কিন্তু, বর্ষা আসলেই কিন্তু গাছগুলো সব একবার একদম আগের মতন সবুজ হয়ে যাবে, তখন কিন্তু কোনো ক্ষতি আর হবে না। এই বৃষ্টি আসা পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে, কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, যেগুলো আমাদের গাছের কিন্তু গাছটাকে অনেক মজবুত করতে সাহায্য করে। মাইক্রো নিউট্রিয়েন্ট থাকে যেগুলো যেগুলো কিন্তু গাছগুলোকে রিকভারি করতে সাহায্য করে। তোমরা দেখবে বৃষ্টির সময় গাছ খুব ভালো হেলদি থাকে, যা আমরা বিভিন্ন রকম সার প্রয়োগ করেও এরকম হেলদি দেখতে পাই না। তো বৃষ্টির জন্য তোমরা অপেক্ষা করো, আর যা যা বললাম সেগুলো তোমরা সেইভাবে সেইভাবে এড়িয়ে চলো বা ব্যবহার করো, তোমরা দেখবে তোমাদের গাছগুলো অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক অনেক উপকারে আসবে এবং তোমাদের গাছগুলো আমি যা যা বললাম সেগুলো ব্যবহার করার ফলে তোমাদের গাছগুলো অনেক বেশি রিকভারি হবে। এবং আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভিডিওতে তোমরা আরও অনেক রকম ইউটিউবে ভিডিও পাবে, কিন্তু আমি যেরকমভাবে বললাম তোমরা দেখো, একবার চেষ্টা করে দেখো, তোমাদের গাছগুলো কিন্তু অনেক ভালো হেলদি হবে। আমি শুধু একটা কথাই বলছি, তোমাদের বিভিন্ন ভিডিও দেখে বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই, আমার ভিডিও দেখার দরকার নেই। দরকার পড়লে একটি এমন জেনুইন লোকের ভিডিও দেখো, একজনের ভিডিও দেখো যে ভিডিওটিতে তোমাদের সঠিক উত্তর দেওয়া আছে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করো, ভিডিওটিকে সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্স খোলা আছে, তোমাদের যাবতীয় যত যা প্রশ্ন আছে gardening সম্পর্কিত যা প্রশ্ন করার আছে, যা আমাকে কোনো সাজেশান দেওয়ার থাকলে তোমরা কমেন্ট করতে পারো। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে পারো তোমাদের gardening কোনো বন্ধুর কাছে, যারা gardening সম্পর্কিত বিভিন্ন সমস্যার মধ্যে পড়ছে, যারা নতুন গাছ করছে, যারা ছাদ বাগানে গাছ লাগাচ্ছে, এই সমস্ত বন্ধু আত্মীয় স্বজনদের মধ্যে তোমরা শেয়ার করে দিতে পারো, তাহলে তাদের কিন্তু উপকারে আসবে ভিডিওটি। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ gardening সম্পর্কিত বিভিন্ন রকম তথ্য কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা ডিসক্রিপশন বক্সেও আরও ভিডিও পেয়ে যাবে। এছাড়া চ্যানেলে প্রবেশ করো, আরও অনেক রকম ভিডিও পেয়ে যাবে। তোমাদের কোনো জানার বিষয় থাকলে, গাছ সম্পর্কিত কোনো প্রশ্ন বা আমাকে কোনো কিছু সাজেশান দেওয়ার থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও, অবশ্যই আমার উত্তর দিতে অনেক ভালো লাগবে। এবং ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার ছাদ বাগান, জল বাগান সমস্ত কিছু অনেক অনেক ভালো হোক, সুন্দর হোক। ধন্যবাদ।